আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে একটি অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হলাম। আমার কাছে অনেকেই উইন্ডোজ সেটআপ করতে নিয়ে আসে। উইন্ডোজ সেটআপ দিয়ে অফিসে বা বাসায় যেয়ে প্রিন্টার সেটআপ করতে পারে না। আজকে আমাদের এই কাস্টমার এবং আমার ইউটিউব চ্যানেলের যত ভিউয়ার আছে সবার জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি যদি তোমরা দেখো তাহলে প্রিন্টার খুব সহজেই যে কোনো উইন্ডোজে তোমরা সেটআপ করতে পারবে। প্রথমেই সিপিইউর সাথে প্রিন্টার কানেক্ট করে নিলাম। প্রিন্টারের পাওয়ার সুইচ অন করি প্রিন্টারের ড্রাইভারটি কম্পিউটারে ইনস্টল করব। কম্পিউটারের স্ক্রিনে যে স্টার্ট বাটন ক্লিক করি, টাস্কবার থেকে স্টার্টে ক্লিক, স্টার্ট থেকে সেটিং, সেটিং থেকে ডিভাইস, ব্লুটুথ প্রিন্টার্স মাউস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর যে অপশন আসবে এখান থেকে প্রিন্টার্স অ্যান্ড স্ক্যানার্স এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ডান পাশে দেখতে পাচ্ছ add a printer or scanner, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ নিচে সার্চ অপশন থেকে the printer that I want is not listed এখানে ক্লিক করব। এখান থেকে find a printer by other option এই বক্সটি চলে আসবে। এই বক্স থেকে add a local printer or নেটওয়ার্কে টিক দিয়ে নেক্সট। তো এখান থেকে দেখতে পাচ্ছ ইউজ অ্যান এক্সিস্টিং পোর্ট, এখানে ক্লিক করে দেখতে পাচ্ছ একদম নিচে ইউএসবি জিরো জিরো ওয়ান দেখাচ্ছে। তুমি যদি প্রিন্টার সিপিইউর সাথে কানেক্ট না করো তাহলে ইউএসবি জিরো জিরো ওয়ান দেখাবে না, সেক্ষেত্রে শুধু মাইক্রোসফট অফিস ওয়ান নোট দেখাবে। মাইক্রোসফট অফিস ওয়ান নোট এই অপশনটা আসবে তুমি যদি প্রিন্টার সিপিইউর সাথে কানেক্ট না করে ড্রাইভার ইনস্টল দাও তাহলে তোমার এই অপশনটা সিলেক্ট হবে, সেক্ষেত্রে প্রিন্টার সেট হবে কিন্তু প্রিন্ট হবে না। এই ভুলটা অনেকেই করে থাকে। এখান থেকে U S B zero zero one select করে নেক্সট। নেক্সট দেওয়ার পর তুমি এখানে দেখতে পাচ্ছ একটি অপশন চলে আসছে। এই অপশন থেকে have a ডিস্কে ক্লিক করার পর এই অপশনটি আসবে। এখান থেকে ব্রাউজার, ব্রাউজারে যে আমরা যে জায়গায় প্রিন্টারের ড্রাইভারটি রাখছি, যেমন আমি ডেস্কটপে প্রিন্টারের ড্রাইভারটি রাখছিলাম, এই যে এখান থেকে L B P six zero three zero printer driver folder open করে এখান থেকে ইউএফআর এল এল এইটা ওপেন করব। এখানে দেওয়া আছে ইউকে ইংলিশ, এই দেখতে পাচ্ছ sixty four bit printer driver, এই ড্রাইভারটা সিলেক্ট করব। সিলেক্ট করে ওপেন, এই ওপেনে ক্লিক করার পর ওকে, ওকেতে দেওয়ার পর দেখতে পাচ্ছ এই প্রিন্টারের যে অপশনটা আছে ইনস্টল the printer driver, এখানে Canon L B P six zero three zero প্রিন্টারের ড্রাইভারটা দেখাচ্ছে। এখন এই ড্রাইভারটাকে সিলেক্ট করব। দেখো এই ড্রাইভারটাকে সিলেক্ট করে এই সিলেক্ট করলাম, সিলেক্ট করে নেক্সট, নেক্সটে দেওয়ার পর দেখতে পাচ্ছ প্রিন্টারের নাম চলে আসছে। নেক্সট দেওয়ার পর দেখতে পাচ্ছ প্রিন্টারটা ইনস্টল হয়ে গেল। তো এই অপশনটি আসার পরে এখানে দেখতে পাচ্ছ do not share this printer, এখন এখানে একটা টিক দিয়ে নেক্সট করে দেব।
এখন দেখতে পাচ্ছ প্রিন্টার ড্রাইভারটি ইনস্টল হয়ে গেছে, ইনস্টল হয়ে সাকসেসফুল দেখাচ্ছে। এখন আমি যদি প্রিন্টার এ টেস্ট পেজে ক্লিক করি তাহলে প্রিন্টার একটি টেস্ট পেজ প্রিন্ট করে দিবে। আর যদি আমি এখানে ফিনিশ করে দেই তাহলে প্রিন্টারে আর কোনো টেস্ট পেজ প্রিন্ট হবে না, কিন্তু আমার প্রিন্টার সেট আপ হয়ে যাবে। তো আমি এই যে প্রিন্ট এ টেস্ট পেজ এ ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এ দেখতে পাচ্ছ আমার একটি পেজ প্রিন্ট হচ্ছে, পেজটি প্রিন্ট হয়ে গেল। এখন আমি এই বক্সটাকে ক্লোজ করে দিলাম এবং ক্লোজ করে ফিনিশ করে দিলাম, ফিনিশ হয়ে গেল। এখন আমি অন্য আরেকটি পেজ প্রিন্ট করে দেখব প্রিন্টারটা আমার ডিফল্ট সিলেক্ট হয়েছে কিনা। তো মাইক্রোসফট ওয়ার্ডে চলে গেলাম, এই দেখতে পাচ্ছ একটি ডকুমেন্ট। আমি এখন এই ডকুমেন্টটা সিলেক্ট রেখে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল পি দিব বা এখান থেকে যে প্রিন্ট করে ক্লিক করার পরপর দেখতে পাচ্ছ আমার একটি বক্স চলে আসলো। এখান থেকে কারেক্ট পেজ সিলেক্ট করে ওকেতে ক্লিক করে দেব। ওকেতে ক্লিক করার পর আমার এই পেজটা প্রিন্ট হচ্ছে। তো আশা করি বন্ধুরা আমি তোমাদেরকে যে প্রক্রিয়াটি দেখালাম এই প্রক্রিয়ার মাধ্যমে তোমরা যত ধরনের প্রিন্টার আছে সব প্রিন্টার সহজভাবে ইনস্টল করতে পারবে। আর তোমাদের যদি কম্পিউটারের কোনো প্রোডাক্ট প্রয়োজন পড়ে বা কম্পিউটারের যে কোনো যন্ত্রাংশ বা কম্পিউটার সার্ভিসিং, মাদারবোর্ড রিপেয়ার, ল্যাপটপের মাদারবোর্ড রিপেয়ার, কম্পিউটারের যে কোনো যন্ত্রাংশ যদি তোমাদের প্রয়োজন পড়ে তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে কল করবা অথবা Gaffar কম্পিউটারে চলে আসবা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।